মাটিতে কোন কুলাঙ্গারের আস্তানা থাকবে না। লাকসামের মাটিতে রেজাউল হক চাঁদপুরী নামের কোন কুসন্তানের এই লাকসামের আস্তানা থাকবে না। আমরা অনতি বিলম্বে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, লাকসাম থেকে ভণ্ড পীরের আস্তানা অনতি বিলম্বে আপনারা বন্ধ করে দেন। লাকসামের এই শিরকের কারখানাকে আপনারা বন্ধ করে দেন। আমি অনতি বিলম্বে আমাদের প্রিয় রাহবরের মিথ্যা মামলার বাদী এই ভণ্ড রেজাউল হক চাঁদপুরীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী লাকসামবাসী, এই পর্যায়ে বক্তব্য রাখবেন সচেতন নাগরিক সমাজের সদস্য সচিব ভাই মোহাম্মদ ফখরুল ইসলাম মাসুম। ভাই মোহাম্মদ ফখরুল ইসলাম মাসুমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2010 সালের 29শে জুন ছিল আমাদের হৃদয়ে রক্তক্ষরণের দিন। ওই দিন আমাদের হৃদয়ের পাখি, এই দেশের, সারা বিশ্বের তথাকথিত মুসলিম তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, এদেশের হাজারো কোটি মানুষের মনের খোরাক জোগানকারী, এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একই নামে পরিচিত শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ভণ্ডপীর রেজাউল হক চাঁদপুরীর ধর্ম অবমাননার মামলায় গ্রেফতার করা হয়। এই ভণ্ডপীর ব্যবসা করে। আশ্রয় নিয়েছে, সেই ব্যক্তিকে ঢেলে দিয়েছে, তাদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের শাসক আমাদের শরীরের বিন্দু থাকা অবস্থায় যে ব্যক্তির কারণে আমাদের আল্লামাকে খুনি হাসিনা হত্যার দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী লাকসামবাসী, এই পর্যায়ে বক্তব্য রাখবেন সচেতন নাগরিক সমাজের সম্মানিত আহ্বায়ক, লাকসামের কৃতি সন্তান জনাব মহিউদ্দিন। জনাব মহিউদ্দিন ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য এবং পরবর্তী নির্দেশনা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সংগ্রামী লাকসামের সচেতন নাগরিক সমাজ, আপনারা জানেন আজকে আমাদের এই মানববন্ধন, আজকে আমাদের এই
আজকে ধর্মের নামে ব্যবসা করতেছে, উনি কি ধর্মের নামে অবমাননা করছে? অবমাননা করছে? বলেন, আমরা অনতিবিলম্বে আমরা দাবি করব এই প্রশাসনকে এবং
আমাদের আজকে যাদের উপদেষ্টা মণ্ডলী যারা সরকারকে
বলবো, আমাদের এই কুখ্যাত ভণ্ডপীর নজিবুল বশর এবং রেজাউল হক চাঁদপুরীকে অনতিবিলম্বে
গ্রেপ্তারে নিয়ে এসে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি। এই লাকসামের সচেতন নাগরিক
আহ্বানের, সচেতন নাগরিক আহ্বানে।
আর আমরা আজকে যারা আপনারা সাংবাদিক বন্ধুরা এবং যারা কষ্ট করে আমাদের
এই মানববন্ধন সরকারের সবাইকে ধন্যবাদ
এবং মোবারকবাদ জানাচ্ছি। আর সামনে আমাদের যে কর্মসূচি এখন হবে, আমরা এখানে শেষ করব। শেষ করে সবাই
লাকসামে থাকবে না রেজাউল হক চাঁদপুরীর আস্তানা।
সর্বস্তরের নাগরিক সমাজের সম্মানিত আহ্বায়ক মহিউদ্দিন মজুমদার।
ভণ্ডপীরের আস্তানা। চালিয়ে দাও, পুড়িয়ে দাও। চাঁদপুরের দুই গালে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী লাকসামের সর্বস্তরের নাগরিক সমাজ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে 4টা থেকে আমাদের বাইপাস মূল সড়কে ভণ্ডপীর রেজাউল হক চাঁদপুরী এবং নজিবুল বশরের বিরুদ্ধে গ্রেপ্তারি এবং ফাঁসির বিরুদ্ধে আমরা আজকে মানববন্ধন করছি। তার পাশাপাশি আজকে বিক্ষোভ মিছিল করে আমরা এখানে এসেছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে কারণে আমরা মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করেছিলাম, সেই রেজাউল হক চাঁদপুরী এবং নজিবুল বশর সেই 2010 সালে 29শে জুন আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেপ্তার দেখাছিল সেই তখনকার সেই জাহিলিয়ার আওয়ামী লীগ সরকার। সংগ্রামী উপস্থিতি, এই বিরুদ্ধে যে আমাদের মিথ্যা মামলার বিরুদ্ধে আজকে আমরা সাধারণ সর্বস্তরের নাগরিকদের সচেতন করার উদ্দেশ্যে আজকে প্রাথমিকভাবে আমরা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছি। পরবর্তীতে।